স্ত্রী যদি হাইজের অবস্থায় থাকে, অর্থাৎ কোনো স্ত্রী যদি মাসিক হয় বা পিরিয়ড হয়, তাহলে ওইখানে স্বামীকে সতর্ক থাকতে হবে যাতে আপনারা মিলনে না চলে যান। স্ত্রী যদি হায়েজ অবস্থায় থাকে আর কোনো স্বামী যদি স্ত্রীর সঙ্গে মিলনে চলে যায়, কাজটা করে দেয়, তাহলে ভুলবশত কেউ কেউ বলেছেন তওবা করবেন, আর হাদিসে আছে তাকে কাফফারা দিতে হবে। কাফফারা, কাফফারা লাগবে। তার মানে কি স্বামী স্ত্রী কি মিলন করা যাবে না? না। ইহুদিরা মেয়েদের পিরিয়ড হলে ইহুদিরা কি করত? ওই স্ত্রীকে বলতো, তুই ঘর থেকে বের হ, তুই এখন না পাক, তুই বাড়িতে ঢুকতে পাবি না কয়দিন পর্যন্ত, যতদিন না তুই ভালো না হবি ততদিন পর্যন্ত তুই এই বাড়িতে ঢুকতে পাবি না। তো ওরা কি করতো, ইহুদিরা ওই স্ত্রীরাকে কি করতো, একটা দূরে পারে রেখে চলে আসতো একটা ছোট ঝোপড়িতে, যে থাক ওখানে তুই, নিত না, ভালোবাসতো না। কিন্তু আল্লাহ বলছেন না, আমরা ওটা করব না। আনাস রাদিয়াল্লাহু বলছেন, তোমরা বিবির সঙ্গে ঘুমাবে, এক বিছানায় তোমরা ঘুমাবে, ইসনাউ কুল্লা শাই, তবে শুনে নাও, তোমার বিবির সঙ্গে ঘুমাবে ঠিকই, কিন্তু তোমরা মিলনটা করবে না, তোমরা আনন্দ ফুর্তি করবে, কিন্তু মেন জায়গার স্বামীর একটা সম্পর্ক গভীরতা আছে, এক কথায় তোমরা ওই কাজে লিপ্ত হবে না। তোমার স্বামী তোমার স্ত্রীকে পাশে নিবে, আনন্দ ফুর্তি করবে, গল্প করবে, সমস্ত কিছু তুমি করতে পাবে, ইল্লান নিকা, তবে তুমি মিলন ছাড়া সব কিছু তুমি করতে পাবে। মায়েশা বিবি বলেন, যে পানি পিতাম ফিরে সেই পানি আমি নবীকে দিতাম। মা আয়েশা বলছেন, আমি যখন হায়েজ মাসিক অবস্থায় থাকতাম, ওই সময় আমার স্বামী আমাকে কেমন ভালোবাসতো শুনে লাও। মা আয়েশা বিবি বলে, যে পানি পিতাম ফিরে সেই পানি আমি নবীকে দিতাম, পিতাম যেখানে আমি মুখ লাগাইয়া, নবীজি পিতেন সেইখানে মুখ দিয়া। আর যে হাড়ের গোশত লাগাইয়া দাঁত আমি ফিরে খাইতেন নবী নেকে জাত, আমার মুখের ঠাই ঠোঁট লাগাইয়া গোশত খাইতেন আপে খুশিতে ভরিয়া। নিহাল থাকিতাম আমি হায়েজের হালে, এই রকম করিতেন নবী নেকে নামে। তার মানে মায়েশা বলছেন, আল্লাহ রাসূল আমাকে এতটা ভালোবাসতেন, আমি যদি মাসিক অবস্থায়ও থাকতাম তাও আমি আল্লাহ রাসূলের উরু রাঙে আমি মাথা দিতাম, আর আমি কোরআন পড়তাম, আমার স্বামী কোরআন তেলাওয়াত করতো, আমার মাথা আমার জাঙে উরু রাঙে জাং দিয়ে তিনি কোরআন তেলাওয়াত করতেন, আমি বসে থাকতাম, আমার সঙ্গে এতটা ভালো ব্যবহার করতেন। বিষ্ণু বলছেন, ইসনাউ কুল্লা শাই, তোমরা মিলন ব্যতীত তোমার স্ত্রীর সঙ্গে সব কিছু করতে পাবে, কিন্তু কোনো ছেলে যদি তার স্ত্রীর সঙ্গে, কোনো ভাই যদি তার স্ত্রীর সঙ্গে মিলন করে দেয়, তাহলে তাকে 1 দিনার কিংবা অর্ধ দিনার দাম কাফফারা তাকে দিতে হবে। যদি কোনো ছেলে তার স্ত্রীর সঙ্গে এই মাসিকের হালাতে মিলন করে দেয়, তাহলে ওর শাস্তি কি? শাস্তি যে ওকে কাফফারা দিতে হবে অর্ধ দিনার, 1 দিনার কিংবা অর্ধ দিনার। অর্ধ দিনার এক দিনারের দাম আজকাল বর্তমান জানেন কত? মিনিমাম যদি ক্যালকুলেশন করেন তো 1400-1600 টাকা হয়ে যাবে। তো এতটি 1600 টাকা ওকে লাগবে। কেন? যে তুমি এই অপবিত্র অবস্থায় তোমার স্ত্রীর সঙ্গে তুমি এই কাজটা করেছো, চলবে না। তাহলে এটা একটা শাস্তি। তো ওই 1500 টাকাটা কে নেবে? গরিবরাই নেবে। আমি এতগুলো আলোচনা করছি খালি গরিব গরিব, এই হলে গরিব, সে হলে গরিব। তো এত কিছু দিক আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, তাহলে এইগুলো জিনিসগুলো গরিবের হক, গরিবরা পাবে। আর এটা যদি জারি থাকে নিয়মগুলো, তাহলে দেখবেন গরিব আর গরিব রবে না, সবাই তিন বেলা ভালো করে আনন্দ ফুর্তি করে সেদিন কাটাতে পারবে। কিন্তু আমরা মুসলমান এগুলো আমরা ফলো করি না। গাছ থেকে পারি গরিবকে দিনা, যাকাত ফরজ হয়েছে দিনা, উসর হয়ে ফরজ হয়েছে দিনা, এত কিছু করি বলার, এত কিছু আল্লাহ আমাদের দিয়েছেন, কিন্তু আমরা গরিবের হক আমরা আদায় করি না। এই জন্য আজকে আমাদের সমাজের এই হাল হয়েছে। আমি আর 20 কেজি হয়ে গেছে এটাই ধরছি, সর্বনিম্ন আবুচুটাই বলছি, 18 মণ 30 কেজি, 750 কেজির মতন কেউ আবার বলেছেন। এত যদি আপনার হয় তাহলে আপনাকে ওখান থেকে কি করতে হবে, 20 ভাগের এক ভাগ আপনাকে দান করতে হবে, রাখতে পারবেন না, ওটা আপনার হক নয়, ওটা হচ্ছে গরিবের হক। আর যদি দেখেন আসমান থেকে হচ্ছে, আসমানের পানি থেকে হচ্ছে, তাহলে আবার 10 ভাগের এক ভাগ দিতে হবে, 10 ভাগের এক ভাগ আপনাকে দিতে হবে। দিলে আপনারই লাভ আছে। কেমন লাভ আছে? ছোট্ট একটা হাদিস বলি, আমরা আলোচনা শেষের মধ্যে চলে যাব। তবে কথা হচ্ছে এই, এক বুখারী হাদিস আছে, একটা হাদিস আছে যে একটা লোক রাস্তা দিয়ে যাচ্ছে, যেতে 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 একটা আওয়াজ পাচ্ছে, মেঘ উঠছে। তো মেঘ যখন উঠছে তো মেঘে একটা গর্জন, মেঘ, তো মেঘে একটা আওয়াজ হচ্ছে, কি জানেন? হচ্ছে ওই অমুকের জমিতে গিয়ে, ওই অমুকের জমিতে গিয়ে তুমি পানিটা বর্ষণ হও। আরে এত দুনিয়ার লোকের জমি পড়ে আছে, দুনিয়া লোকের নাম লিখছে না, বলছে এই ওপর একটা আওয়াজ আসছে, এই পানি তুমি অমুকের জমিতে যাও, জমিতে গিয়ে পানিটা তুমি বর্ষণ হও। এমন সময় লোকটা করলো কি, লোকটা কে আছে, ওই লোকটা ভালো আছে, লোকটার নাম কেন আসমান থেকে ভাসবে। তো বলছে আমি মেঘের পিছনে পিছনে চলে গেলাম, যেতে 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 একদম পাহাড়ি ঢাল হয়ে বাগানের দিকে ঢুকছে। ঢোকার পর দেখতে পাচ্ছে ঢাল স্বরূপ পানিটা গড়িয়ে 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 আসছে। আর যেই লোকটা বৃষ্টি হবে এই জন্য কোদলটা নিয়ে পানিকে ধরার জন্য চারদিকটাকে ভালো করে ঘিরে রাখছে, এল দিয়ে ভাব মানে কি বেড়া দিয়ে ঘিরে মাটি কাদা দিয়ে ভালো করে ঘিরে রাখছে। এমন সময় ওই লোকটা হাজির এসে বলছেন, ভাই রে, তোমার নাম কাটা কি উমুক, তোমার নাম কি উমুক? লোকটা বলছে, ওয়াচি অপরিচিত মানুষ আমার নাম বলে কেমন করে? বলছে, তুমি আমার নাম কি করে জানলে রে ভাই? তো বলছে, শুনে লাও, তোমার নাম যদি এটা হয় তো আমি আসমান থেকে শুনতে পেলাম যে অমুকের ধরেন লোকটার নাম আব্দুল্লাহ, তো বলছে আব্দুল্লাহর জমিতে গিয়ে আপনার কিনা বৃষ্টি বর্ষণ হও, তো তোমার নাম ধরে আসমান থেকে শুনতে পেলাম, ওই জন্য আমার ইচ্ছা হলো আব্দুল্লাহটা কে আগে লোকটাকে আগে জানবো। তো লোক এবার ওই লোকটা জিজ্ঞাসা করছে, আব্দুল্লাহ ভাই বলেন তো আপনি কি এমন কাজ করেন যে দুনিয়ার লোকের জমি আছে এক আর এক বিঘা দুই বিঘা ওয়ার্কে নাম নিলে না, তো আপনার আব্দুল্লাহর নামটা কেন আসমানে না হলো? কি এমন আপনি কাজ করেন যে কাজ করার কারণে আল্লাহ তাআলা আপনার জমিনে বৃষ্টি বর্ষণ করছেন? বৃষ্টি হবে তো সবারই হবে, আপনার জমিনে কেনা? তখন লোকটা বলছে, বলতে পারবো না, তবে আমার কাজ আছে, আমি এই কাজটা করি, আমার প্রতিনিয়ত এই কাজটা আমি করি। কি কাজ করেন ভাই? বলছে, আমি আজকে গম লাগালাম কিংবা ভুট্টা লাগালাম, কি কালাই মারলাম, কি সরিষা পুঁতলাম, আবু আপনার কিনা চাষ করলাম, আবাদ করলাম। এখন যখন মারবো, যখন এই ভুট্টা গমগুলো যখন হয়, তখন আমি এই ভুট্টা গমগুলোকে তিনটা ভাগ করি। একটা ভাগ আমার বাড়ির জন্য করি, আর একটা ভাগ খরচা রাখার জন্য করি, যাতে আমার যেটা খরচা হয় ও খরচার জন্য করি, আর একটা ভাগ আমার আমি গরিব মিসকিনকে এক কথা আমি আল্লাহ রাস্তায় দান করে দিই। একটা ভাগ তিনটা আমার ওই ভুট্টাকে, ওই আমার গমকে, ওই আমার সরিষাকে তিন ভাগ করলাম, এক ভাগ বাড়ির জন্য নিলাম, আর এক ভাগ আমি খরচা করার জন্য নিলাম, আর একটা ভাগ বাকি আমি আল্লাহ রাস্তায় দান করে দিই। এটা আমি জবার চাষ করি তবার এই কাজটা করে। তখন লোকটা বলছে, ও ওই লেগে আল্লাহ তোমার উপরে খুশি হয়েছে, আল্লাহকে এত ভালো লেগেছে যে দুনিয়ার আব্দুর রহমান জয়দুরের শফিকুলের ভুঁইয়ে বৃষ্টি না হয়ে তোমার জমিনে বৃষ্টি হচ্ছে, তার মানে আল্লাহ কাজটা তোমার এই কাজটা আল্লাহকে ভালো লেগেছে, এই জন্য তোমার জমিনে বৃষ্টি হয়। তাহলে ভালো কাজ করুন, আল্লাহ তাআলা আপনাকে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে দিবেন। তাহলে আপনাকে আমি এত কিছু কথা বললাম, শেষে একটা গোপন কথা বলে যাব। ওই কথাটা এখন বর্তমান ছেলেরা সবচাইতে বদমাশের বদমাশ হয়ে গেছে। তো যুবক ভাই বাপজি সকলে জানা জরুরি এই কথা বলে। আরো অনেক কথা আছে, আমি বলবো না, কিছু কালেকশনের দরকার আছে, লম্বা করব না। কথা হচ্ছে এই যে ভালো মা বোন আপনারা সবাই ভালো করে ধ্যান দেন, স্বামীকে পারলে সতর্ক করবেন, সচেতন করবেন। সেটা হচ্ছে এখানেও কাফফারা লাগবে, মাপ নেই, ওটাও গরিবের হক। সেটা কি? দুইটা ফতুয়া দলিল কোরআন ও হাদিস থেকে আছে। তবে কি সেটা হচ্ছে।